আমি আমার লাগেজটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, কোথায় যাব, কয়দিন থাকবো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব আর ভিডিওতে দেখাবো কি কি মজা করলাম এত সুন্দর জায়গায় গিয়ে, সেইগুলো একটু শেয়ার করব। তো নিজের পার্সটা গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো গুছাচ্ছি আস্তে করে। তো এই তো সকাল সকাল 4:30 বাজে বের হয়ে গেছি। সারা রাত্রে তো ঘুমাইতে পারিনি আমার জামাইয়ের যন্ত্রণায়। সকাল 4:30টার দিকে ডাইকে দিল। তো যাই হোক, ডেকে দেওয়াতে ভালোই হয়েছে। সকাল সকাল আমরা বের হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি। নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আমরা যাচ্ছি সিলেটে, সিলেট দ্য প্যালেসে যাব। তো আমি এটা অনেক বড় ভিডিও হওয়ার কারণে আমি 4টা ভাগে ভাগ করেছি। তো আজকে ফার্স্টের দিনে প্রথম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকাল সকাল যাচ্ছি, সকালের আবহাওয়া তো অনেক সুন্দর, এসি লাগে না কিছু না। তো সুন্দর করে আমরা সবাই মিলে 3টা পরিবার একসাথে যাচ্ছি, 3টা গাড়ি দিয়ে, 4 পরিবার 3 গাড়ি দিয়ে যাচ্ছি। তো এই তো এটাকে মনে হচ্ছে না একদম হারবিট ব্রিজ, আসলে এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটা ব্রিজ, রেল সেতু। তো যাই হোক, আমরা সকাল সকাল চলে যাচ্ছি, একদম সূর্য ওঠার আগে আমরা একদম ঢাকা শেষ করে ফেলছি, নরসিংদীতে চলে গেছি। তো আমরা এখনও নাস্তা করি নাই বা নাস্তা কোথায় করব সেই চিন্তা করতেছে। তো যাই হোক, আমরা যেতে যেতে কিছু ভাঙাচোরা রাস্তা ছিল, এগুলাতে খুব মজা করে এনজয় করে যাচ্ছি। তো আমরা হচ্ছে নরসিংদী উজানবাটিতে যাব নাস্তা করার জন্য। তখন অলরেডি 7:30 বেজে গেছে। তো এই তো উজানবাটি রেস্টুরেন্টটা, তো এখানে দেখা যায় বরাবরই খাবার দাবার খুব ভালো। তো আগে অনেক আগে আমি আরও 2বার গিয়েছিলাম উজানবাটিতে খাইছি। তো সিলেট থেকে আসার পথে বা যাওয়ার পথেই খাইছি। তো আমরা সবাই উঠে যাচ্ছি। তো সিঁড়ি দিয়ে দোতলায় যাচ্ছি। দোতলায় যাওয়ার পরে তো আমি একটু ভিডিও করে নিতেছি, কারণ আমি যেহেতু ভিডিও করি বা ব্লগ দেখাই, ব্লগ করি, তাও আমার তো সব কিছু সুন্দর সুন্দর জায়গাগুলোই। তো সকাল সকাল যেহেতু আমরা ছিলাম, অনেক ক্লিন ছিল, ভালো ছিল, ভালোই। এমনি তো ওনাদের সকালের নাস্তাটা অনেক মজা হয়, যেটাই দেয় তারা, খিচুড়িটা দেয় বা পরোটা ভাজি সব কিছুই তাদের মজা হয়। তো আমরা যে যেটা নিব সেইটা আমরা অর্ডার করলাম। তো আমার ছিল পরোটার সবজি, তেমন কিছু না। আর অন্য অন্যরা খিচুড়ি নিয়েছে, বিফ খিচুড়ি। তো আমরা সবাই খাচ্ছি, খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। খাওয়া দাওয়ার পরেই তো আমি এমনিতে যদিও চা না খাই, জার্নি করার সময় আমি অবশ্যই চা খাই, কারণ শরীরটা একটু রিল্যাক্স করতে হয়। তো রিল্যাক্সের জন্য আমার চাটা খাইতে হয়, ঘুম পায় গাড়ির মধ্যে, যাতে ঘুম না পায় সেজন্য আমি চাগুলো খাই। ওই দিন আর আমার কষ্ট হয় না যে রাতে ঘুম আসবে না, ইনশাল্লাহ যেইখানেই যাই রাতে ঘুম চলে আসে, শরীরে ক্লান্তি ভাব থাকে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে উজানবাটির সব কিছু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, সুন্দর করে ছবি তুলতেছিলাম, সবাই দুষ্টামি করতেছিলাম। গাড়িতে উঠবো, আমরা আস্তে ধীরে বের হয়ে যাচ্ছি। তো এই তো আবারও গাড়ি, আমাদের গাড়ি চলতেছে, সুন্দর সবুজ ঘেরা মাঠ পাড়ি দিচ্ছি, কত যে সুন্দর লাগে। আল্লাহ তাআলা আসলে দুনিয়াতে এত সুন্দর করে সৃষ্টি করে আমাদের জন্য পাঠাইছেন, সেজন্যই বলছেন তুমি আমার দুনিয়াকে দেখো, তাহলে আমি কত সুন্দর করে সব কিছু বানিয়েছি সেটা তোমরা বুঝতে পারবা। তো আস্তে আস্তে আমরা সিলেটের পথে আগাচ্ছি। সিলেটের পথে আমাদের বেশি টাইম লাগবে না, যেহেতু আমরা শ্রীমঙ্গল যাব, তো ওখানে অত টাইম লাগে না। তো এই তো এটা হলো কুশিয়ারা নদী সম্ভবত, এটা এই নদীটা দিয়ে আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। তো চলে যাব সিলেটে। নদীর দৃশ্যগুলো ভালো লাগতো। এই তো অলরেডি আমরা চলে আসছি। চা বাগান দেখলেই তো সিলেট মনে হয়। তো আমি আমার এই পর্বটা এই যাওয়ার মধ্যেটাই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।